ইউএনডিপির মানব উন্নয়ন প্রতিবেদন 2025-এ বাংলাদেশের অবস্থান কত? ইউএনডিপি এর মানব উন্নয়ন প্রতিবেদন 2025-এ বাংলাদেশের অবস্থান 130তম। এদেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে কোথায়? জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে রাজশাহী জেলার দুইটি জলাভূমিকে। জাতীয় পর্যায়ে দেশের শিশু দারিদ্র্যের হার কত? প্রায় 16.49%। 2025 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্মবার্ষিকী পালিত হচ্ছে? 2025 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী পালিত হচ্ছে। J-10C যুদ্ধবিমান কোন দেশের তৈরি? J-10C যুদ্ধবিমান চীনের তৈরি। অর্থনৈতিক অস্থিরতা নিরসনে যুক্তরাষ্ট্র চীন বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? অর্থনৈতিক অস্থিরতা নিরসনে যুক্তরাষ্ট্র ও চীনের বৈঠক অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডের জেনেভা। 7ই মে পাকিস্তান সরকার কোন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে? 7ই মে পাকিস্তান সরকার এক্স অর্থাৎ সাবেক টুইটার থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালিত হয় 8ই মে। বর্তমানে দেশে কমিউনিটি ক্লিনিকের সংখ্যা কত? বর্তমানে দেশে কমিউনিটি ক্লিনিকের সংখ্যা 13,926টি। সম্প্রতি কোন বাংলাদেশি টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্য খাতে প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে? সম্প্রতি ডক্টর তাহমিদা আহমেদ 100 প্রভাবশালী ব্যক্তির মধ্যে বিশ্ব স্বাস্থ্য খাতের তালিকায় স্থান পেয়েছেন। যুক্তরাষ্ট্রের দেওয়া পারস্য উপসাগরের বর্তমান নাম কি? যুক্তরাষ্ট্রের দেওয়া পারস্য উপসাগরের বর্তমান নাম অ্যারাবিয়ান গালফ। ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম সালেম বিন বুরাইক। নতুন পোপের নাম কি? নতুন পোপের নাম লিও চতুর্দশ, শিকাগোর রবার্ট প্রিভোস্ট। ঢাকায় নিযুক্ত চীনের বর্তমান রাষ্ট্রদূতের নাম কি? ইয়াও ওয়েন, চীনের বর্তমান রাষ্ট্রদূতের নাম। ট্রাম্প সরকারের পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? ট্রাম্প সরকারের পররাষ্ট্রমন্ত্রীর নাম মার্কো রুবিও। নেলসন ম্যান্ডেলা কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? নেলসন ম্যান্ডেলা 1993 সালে নোবেল পুরস্কার লাভ করেন।